আমি নৃত্যশিল্পী সামিনা হোসেন প্রেমা, ইউনেস্কো ঢাকা অফিসের becreative ডিজিটাল প্ল্যাটফর্মের জন্য আজকে আপনাদের সামনে এসেছি। আমাদের এখনকার যে গৃহবন্দী অবস্থা, তারই একটি সৃজনশীল উপস্থাপনা আপনাদের সামনে তুলে ধরছি।
খাঁচার পাখি ছিল সোনার খাঁচাটিতে,
বনের পাখি ছিল বনে।
একদা কি করিয়া মিলন হলো দোহে, কি ছিল বিধাতার মনে।
বনের পাখি বলে খাঁচার পাখি ভাই, বনেতে যাই দোহে মিলে।
খাঁচার পাখি বলে বনের পাখি আয়, খাঁচায় থাকি নিরিবিলে।
বনের পাখি বলে না, আমি শিকলে ধরা নাহি দিব।
খাঁচার পাখি বলে হায়, আমি কেমনে বনে বাহিরিব।
বনের পাখি বলে আকাশ ঘন নীল, কোথাও বাধা নাহি তার।
খাঁচার পাখি বলে খাঁচাটি পরিপাটি, কেমন ঢাকা চারিধার।
বনের পাখি বলে আপনা ছাড়ি দাও, মেঘের মাঝে একেবারে।
খাঁচার পাখি বলে নিরালা করে বসে, বাঁধিয়া রাখো আপনারে।
বনের পাখি বলে না, সেথা কোথায় উড়িবারে পায়।
খাঁচার পাখি বলে হায়, মেঘে কোথায় বসিবার ঠাই।
এমনি দুই পাখি দোহারে ভালোবাসে, তবুও কাছে নাহি পায়। খাঁচার ফাঁকে ফাঁকে পরশে মুখে মুখে, নীরবে চোখে চোখে যায়। দুজনে কেহ কারে বুঝিতে নাহি পারে, বুঝাতে নারে আপনায়। দুজনে একা একা ঝাপটি মরে পাখা, কাতরে কহে কাছে আয়। বনের পাখি বলে না, কবে খাঁচায় রুধি দিবে দায়।
খাঁচার পাখি বলে হায়, মোর শকতি নাহি উড়িবার।
আমি আমার ছোট্ট রায়কে নিয়ে একটি সৃজনশীল উপস্থাপনা আপনাদের সামনে তুলে ধরলাম। এভাবেই গৃহবন্দী অবস্থায় আমরা আমাদের শিল্পের যার যার ক্ষেত্র থেকে যা করতে ভালো লাগে তাই কিন্তু করতে পারি, কিন্তু যেভাবেই হোক আমাদের সচেতনতা অবলম্বন করে বাড়িতে থাকতে হবে আর becreative.